Hello everyone, good morning. আজকে তোমাদের একরাশ বেলফুলের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো দেখো আমার কাছে কতগুলো বেলফুল ফুটেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো Dailyvlogger India চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা জানোই যে আমি কেন ভালো আছি, তার কারণ হলো আগের ব্লগ তোমরা যারা দেখেছো তোমরা নিশ্চয়ই জানবে, তবুও আমি বলছি, কারণ আমি যাব ওই বাড়িতে, মানে আমার মায়ের কাছে যাব। তো সেই কারণে সকালবেলা ঘুমের থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, যার কারণে সকালবেলা একদম ভোরবেলা তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর আমিও তখন ঘুমের থেকে উঠে পড়েছি। আর এখানে দেখো মাম্মাও না আজকে খুব তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে পড়েছিল। তো ওই 7টা নাগাদ মাম্মা ঘুমের থেকে উঠেছে। তো ওঠার পরে দেখো এখানে মাম্মাকে নিয়ে আমি ব্যালকনিতে বসিয়ে রেখেছিলাম। সেই সময় না অতটা রোদ্দুর আসেনি, একটু মেঘলা মেঘলা ছিল সকাল থেকে। তো এখানে যেহেতু ঘুমের থেকে উঠেছে, ওর মুডটা একটু অফ রয়েছে, তো সেই কারণেই ও বসে রয়েছে এখানে। আর এখানে দেখো আমি এই যে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো তো ব্যালকনিতে মানে উপরে রাখা ছিল। তো কি হচ্ছে জানো তো, মানে ইদানিং খুব এই 2-3 দিন ধরে মানে ঝড়টা থেমে যাওয়ার পর থেকেই বলতে পারো, তো ঝড়ের দিনও খুব পরিমাণে হাওয়া হয়েছিল। তো সেই দিন আমি না টবগুলো নিচে নামিয়ে রেখেছিলাম। তারপরে দেখছি কি এখনও খুব পরিমাণে হাওয়া দিচ্ছে, আর হাওয়া দিলে টবগুলো নিচে পড়ে যাচ্ছে আর সমস্ত ব্যালকনিতে মানে কাদা কাদা ভর্তি হয়ে যাচ্ছে। তো সেই কারণে নিচেই নামিয়ে দিয়েছি একবারে, যেহেতু আমি বাড়িতে থাকবো না, তো পড়ে গেলে ওগুলো উঠানোও হবে না, পরিষ্কার করা হবে না। তো নিচে থাকলে তোমাদের দাদাভাই জল দিয়ে দিতে পারবে। তো এখানে দেখো এই যে বেলফুল ফুটেছে কতগুলো, সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। এই ফুলগুলো কিন্তু আজকে আমি ঠাকুরকে দেবো। তো দেখো এখানে আমি এই সমস্ত কাজ কমপ্লিট করে, মানে বাসি কাজ কমপ্লিট করে একবারে গা হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে চলে এসেছি। স্নানটা একবার মানে সেইভাবে প্রপার করিনি, কারণ রান্না বান্না করার পরে এমনিতেও ঘেমে যাব, আর পুজোটাও দেওয়া হয়নি। তো একবারে রান্না বান্না করে স্নান করে তারপরে পুজো দিয়ে নেবো। আর এখানে কিন্তু মাম্মাকে আমি সকালবেলা ঘুমের থেকে যখন উঠেছে ওকে ফ্রেশ করিয়ে ওই যে মাম্মা যে প্রোটিনটা দিয়েছিল না ডাক্তার, তো সেটাই ওকে খাইয়ে দিয়েছি দুধ দিয়ে। তারপরে যখন ভাতটা হয়ে যাবে ওকে খাইয়ে দেবো। তো তাড়াতাড়ি করে তো রান্নাবান্না হয়ে যাবে, একবারই ভাত খাইয়ে দেবো। আর মাঝখানে কিন্তু মাম্মা একবার ঘুমিয়ে পড়েছিল জানো তো। তো এখানে আমি রান্নাবান্না করছি আর মাম্মা ঘরে ওকে কার্টুন চালিয়ে দিচ্ছে টিভিতে, তো সেটা দেখছিল। তো এই রান্নাবান্নার মধ্যে আবার কিন্তু মাম্মাকে গিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি জানো তো, যেহেতু সকাল সকাল ঘুমের থেকে উঠেছে, ওর ঘুমটা পেয়ে গেছে, তো সেই কারণেই ওকে ওই মাঝখানে ঘুমটা পাড়িয়ে দিয়েছিলাম। আর তাতে না সুবিধাও হয়েছে আমার, যেহেতু আমার রান্নাবান্না করতে হচ্ছে, এদিকে তাড়াতাড়ি করে সমস্ত কাজ কমপ্লিট করতে হচ্ছে, তো সেই কারণে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি মানে একটু নিশ্চিন্তে সমস্ত কাজ করে নিতে পেরেছি। তো এখানে দেখলেই যে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নিলাম প্রথমে, তারপরে এখানে একটু ওই মানে টমেটো, কাঁচা লঙ্কা আর মানে জিরে ফোড়ন দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, আদা এটা দিয়ে একটু মানে ওই জিরের গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। তারপরে এখানে আমি ওই যে সবজি দিয়ে দিয়েছি। সবজি বলতে না ঘরে ওই যে আলু, মানে মিষ্টি আলু, এমনি আলু, তারপরে পটল, ভেন্ডি এগুলো ছিল, আর মানে রেখে গেলে নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আমি এগুলো দিয়ে মানে অল্প অল্প ছিল সমস্ত কিছু একসাথে করে একবারে মানে মাছের ঝোলটা করে ফেলছি। বেশ ভালোই হয়েছে, খেতে ভালোও লাগে। তো এখানে আমার ওই যে ভাতটাও মানে হয়ে গেছে, সেই ভাতটাকে উপর দিয়ে দিয়েছি। আর ভাবলাম কি এখন যখন তরকারিটা হচ্ছে তো এই ফাঁকে আমি ভাতটা খেয়ে নিই। তো জল দেওয়া ভাত ছিল আগের দিনের রাত্রে, যেহেতু মানে যদি না খেয়ে যায় না ভাতটা থেকে যাবে, আর ভাতটা ভাতের মধ্যে দেবো না, যেহেতু রাত্রেবেলা তোমার দাদাভাই খেতে পারবে। আর যদি আমি ভাতের মধ্যে ভাতটা দিই না তাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে, ও রাত্রে খেতে পারবে না। আর এত গরম পড়েছে, আর ফ্রিজে রাখলেও বের করে গরমও করতে পারবে না। তো এখানে কিন্তু আমি এক তরকারিই ভাত করেছি, কারণ এখন ওই তাড়াতাড়ি করে ভাত করতে হবে, আর আমি তো খাবোও না। তো এখানে মানে সকালবেলা আমি একটু ওই চা মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর তারপরে একটু ওই বেলার দিকে একটু কেলগস খেয়ে নিয়েছিলাম। তারপর তো তোমরা দেখলে যে ভাত খেলাম। এই ভাতটা কিন্তু আমি খেয়েছি তখন প্রায় ওই 11টা 11:30 মতো বাজে। তো সেই কারণে আমার আর ওই বেরোনোর আগে না খেতে ইচ্ছা করেনি, আমি আর খাইনি, শুধু তোমাদের দাদাভাইকেই খেতে দিয়ে দিয়েছিলাম। তো মাম্মাকে তারপরে খাইয়ে দিয়েছিলাম। তো এখানে এই যে রান্নাবান্না হয়ে গেছে, আর আমি বাসন কোসনগুলো সমস্ত কিছু মেজে নিচ্ছি। আর এখানে মেজে নিচ্ছি এইগুলো সমস্ত কিছু না মানে একদম মেজে রেখে যাব, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নাহলে তোমার দাদাভাই ও করতে না মানে এগুলো মাঝামাঝি করতে খুব কষ্ট হয়ে যাবে। তো সেই কারণে সমস্ত কিছুই আমি গুছিয়ে রেখে যাচ্ছি, একদম মানে প্রপার সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। তারপরে ও সমস্ত কিছু হাতের কাছে মানে পেয়ে যাবে, অসুবিধা হবে না। তো এখানে রান্নাবান্নার পরে যে বাসন বেরিয়েছিল সেগুলোকেই মেজে নিলাম। আর ওই দেখো এখানে আমি এই যে মানে বেসিং টেসিং সমস্ত কিছু পরিষ্কার করে এই সমস্ত জায়গাগুলোকে মুছে নিচ্ছি। আর এই যে গ্যাসটাকেও ভালো করে মানে গ্যাস ওভেনটাকেও ভালো করে আমি পরিষ্কার করে দিচ্ছি। তো এইটাকে ওভেনটাকে পরিষ্কার করে মুছে সমস্ত কিছু গ্যাস ওভেনের এই মানে ঝিক মানে বার্নারগুলো যে ঝিকগুলো বলে ও সেগুলোকেও ধুয়ে নিয়েছি। তো সমস্ত কিছু এখানে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আমি মাম্মাকে খাইয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি ওই জামা কাপড়গুলো সমস্ত বের করে রেখেছি, যেহেতু তোমাদের তো আগের দিন ব্লগে বললাম যে রাত্রে গুছিয়ে রাখবো বলেছিলাম, কিন্তু কি হয়েছে জানো তো রাত্রে তো গোছাতে পারিনি। তো সেই কারণে এখানে সমস্তটা বের করে রেখেছি সকালের দিকেই। তো যখন বেরোবো তার কিছুক্ষণ আগে আমি ব্যাগে গুছিয়ে নেবো। তো এখানে দেখো এখন স্নান করতে চলে গেলাম আমি। তো স্নান হয়ে গেলেই পুজোটা দিয়ে নেব, তারপরে রেডি হয়ে নেবো। তোমাদের দাদাভাই আসলে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে জাস্ট বেরিয়ে পড়বো। তো চলো একবার বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো হে গাইস, একবারে রেডি হয়ে চলে এসেছি। দেখো এই যে এখন মানে বেরিয়ে পড়েছি, দাঁড়িয়ে আছি এখানে গাড়ির জন্য। তো গাড়ি আসবে তারপরে বেরোবো।
নেবো নেবো নেবো।
প্রচণ্ডই গরম লাগছে, প্রচণ্ড রোদ্দুর।
হ্যাঁ ও যাবে না।
তো দেখো রিক্সাটা যাবে নাকি। তো এখানে সমস্ত, হ্যাঁ
দুর্গানগর স্টেশন কত দাদা? দুর্গানগর স্টেশন চলো।
নাও নাও ওকে নাও, আমি এগুলো নিচ্ছি।
দাঁড়া দাঁড়া,
তো আমাদের রিক্সা চলে এসেছে, উঠে তারপর একবারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো এখানে আমরা রিক্সাতে উঠে পড়েছি আর এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো এখান থেকে আমরা কিন্তু বিরাটি স্টেশনে যাব না আজকে, আজকে যাব দুর্গানগর স্টেশনে। দুর্গানগর স্টেশন থেকে একবার ট্রেন ধরবো। তো তোমাদের দাদাভাই বললো যে দুর্গানগর স্টেশন থেকে ট্রেনটা তাড়াতাড়ি পেয়ে যাব। আর আমাদের বিরাটি দুর্গানগর দুটো স্টেশনই প্রায় মানে ডিস্টেন্সটা একই। তো দেখো এখানে চলেও এসেছে স্টেশনে আর বসে আছি। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, ভীষণ রোদ্দুর ছিল এখানে। তো তারপরে এখানে বসে থাকলাম কিছুক্ষণ, ওই 10 মিনিটের মতো বসেছিলাম, তারপরে ট্রেন পেয়ে গেছি। তো মাম্মাও খুব বিরক্ত করছিল, তো তোমাদের দাদাভাই ওকে এই কোলে করে নিয়ে ঘুরছিল আর এই দেখাচ্ছিল দেখো ট্রেন আসছে এই করছে, তো সমস্ত কিছুই ওকে বলছিল। তো তারপরে ট্রেনে উঠে পড়লাম আর ফাইনালি দেখো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো এখানে নেমে পড়েছি, এই যে অশোকনগর রোড, এটাই হলো আমার বাপের বাড়ি। তো এখানে আমরা চলে আসলাম। তো এখন দিদি আসবে, তারপরে আমরা মানে চলে যাব, বাড়িতে যাব। তো তোমাদের দাদাভাই তো আমাকে দিয়ে চলে যাবে, তোমরা জানোই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা নেমে পড়েছি ফাইনালি। আর ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যে কারণে আর ভিডিও করা হয়নি। তো দাঁড়িয়ে আছি, দিদি আসছে, অটোতে আছে। মাম্মা এমন করে না বাবাই। ও হ্যাঁ, ওকে একটা কিছু কিনে দাও না গো। ওই দেখো ওই কেক ফেক কিছু একটা দাও তো কিনে।
জল দাও তো একটা।
আমি কোথা থেকে জল দেবো?
এই ওর বোতলটা কিন্তু জল দাও না। আমার ঘুরে আছে, হাত মাটি।
যাও ওদিকটা নিয়ে যাও নালে।
ওটা ধরো, ওটা ধরো, এই ব্যাগগুলো ধরো।
তো দিদি আসলে তারপরে যাবো। এখানে একটু হাওয়া দিচ্ছে বলে এখানটায় দাঁড়িয়ে আছি। তো দিদি বললো অটোতে ও আসলে মানে ও নিতে আসছে। তোমাদের দাদাভাই তো বাড়ি চলে যাবে, তোমাদের বলেছিলাম যে ও দিয়েই চলে যাবে আমাকে। তো ওই দিদি আসা অবধি যে বীভৎস গরম লাগছে, তার মধ্যে মাথাটা প্রচণ্ড ধরেছে। আর মাম্মা তো মানে বিরক্ত করছে, ওর ঘুম পেয়ে গেছে অ্যাকচুয়ালি। তো সকালের দিকেই তো ঘুম, মানে ওঠার পরে একবার ঘুমিয়েছিল, তারপর দুপুরে আর ঘুমায়নি, তো সেই কারণে ওর ঘুমও পেয়ে গেছে। তো চলো যাই একবারে মানে অটোতে উঠি, অটোতে না হলে টোটোতে যে কোনো কিছু একটা তো উঠবো। তো তারপরে তোমাদের সাথে কথা হবে। এখন প্রচণ্ডই গরম লাগছে, একদমই কথা বলতে মানে পারছি না, কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো এখানে আমরা টোটোতে উঠে পড়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু টোটো স্ট্যান্ড অবধি আমাদের দিয়ে গেছে, যেহেতু ব্যাগ ছিল সঙ্গে করে, আর দিদি গুড্ডুকে নিয়ে এসেছে, ও অতটা নিয়ে যেতে পারতো না, তো সেই কারণে তোমাদের দাদাভাই একবারে টোটোতে তুলে দিয়ে আবারও রিটার্ন করে চলে গেছে। তো তারপরে বাড়িতে পৌঁছে গেলাম। আর এখানে আসার পরে মাম্মা তো পুরো একা একাই ঢুকে গেছে দেখো বাড়িতে।
চলো চলো চলো, কোনটা কোনটা কোনটা, দেখ না দেখ,
দাঁড়িয়ে রয়েছে বলছি দেখতে।
দাঁড়া না দাঁড়া, ঠিক যাবে।
এ মাম
কি খুশি কি খুশি। কে এটা? ও চোখটা মারে আবার।
এরকম করে
চল,
জিম পার করছিস কেন?
নজর লাগাই দিছে মণিমা।
আমি নজর দিতে পারি না তোমার মনে।